নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন একটি যুদ্ধবিমান নিয়ে যার নাম শুনলেই বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলোও ভয় পেয়ে যায়, আর তা হল B-2 spirit bomber. এটি হলো একটি বিমান যা শত্রুর রাডারের চোখে অদৃশ্য থাকে। এটি এমন একটি যুদ্ধবিমান যার সামনে সবচেয়ে উন্নত মিসাইলও হার মানে। কিন্তু কি এমন বিশেষত্ব রয়েছে এই বিমানে? কেন এটি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধবিমান হিসেবে পরিচিত? এবং কিভাবে আমেরিকা এমন একটি প্রযুক্তি তৈরি করল যা আজও গোপন রয়েছে? চলুন এই আশ্চর্যজনক গল্প শুরু করা যাক। 1960 সালের 1 মে পাকিস্তানের পেশোয়ার বিমান ঘাঁটি থেকে আমেরিকার একটি U-2 গুপ্তচর বিমান উড়ে যায়। এটি ছিল CIA এর একটি গোপন মিশন, যার উদ্দেশ্য ছিল সোভিয়েত ইউনিয়নের ওপর গোয়েন্দাগিরি করা। তখন শীতল যুদ্ধের সময় আমেরিকা ও সোভিয়েত ইউনিয়ন একে অপরের বিরুদ্ধে প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব প্রমাণের লড়াইয়ে নেমেছিল। আমেরিকা ভেবেছিল তাদের U-2 বিমান 70,000 ফুট উচ্চতায় উড়তে পারে, যেখানে কোনো মিসাইল বা ফাইটার জেট পৌঁছাতে পারবে না। কিন্তু সোভিয়েত ইউনিয়নের রাডার সেই বিমানটি ধরে ফেলল। তারা S-75 ডিভিনা মিসাইল দিয়ে সেই U-2কে আকাশ থেকে ফেলে দিল। এই ঘটনা আমেরিকার জন্য ছিল একটি বিশাল লজ্জার মুহূর্ত। সোভিয়েত ইউনিয়ন ধ্বংস হওয়া বিমানের ধ্বংসাবশেষ এবং বন্দি পাইলটকে বিশ্বের সামনে তুলে ধরল। আমেরিকার গোয়েন্দা মিশন পুরোপুরি ব্যর্থ হল। এই ঘটনা আমেরিকাকে বুঝিয়ে দিল যে তাদের বিমানগুলো আর নিরাপদ নয়। তাদের এমন একটি বিমান দরকার যা শত্রুর রাডারের চোখে ধরা পড়বে না। এই প্রয়োজন থেকেই জন্ম নিল B-2 spirit bomber. বন্ধুরা, B-2 spirit bomber দেখতে অনেকটা একটি বিশাল কালো পাখির মতো। এর ডানার প্রস্থ প্রায় 52 মিটার, মানে প্রায় একটি ফুটবল মাঠের সমান। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এত বড় বিমানটি রাডারে দেখা যায় মাত্র একটি পাখির মতো ছোট্ট বিন্দু হিসেবে। কিন্তু প্রশ্ন হল, কিভাবে এটা সম্ভব? আসলে এর পেছনে রয়েছে একটি বিশেষ প্রযুক্তি, যাকে বলা হয় স্টেলথ। B-2 এর ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যে রাডারের সিগন্যাল এটির গায়ে পড়লে তা ফিরে আসে না। সাধারণ বিমানের বডি বা লেজ থেকে রাডার সিগন্যাল প্রতিফলিত হয়ে ফিরে আসে, যার ফলে রাডারে তাদের অবস্থান ধরা পড়ে। কিন্তু B-2 এর কোনো লেজ নেই, এর বডি মসৃণ এবং জিগজ্যাগ আকৃতির। এই ডিজাইন রাডার সিগন্যালকে অন্যদিকে ছড়িয়ে দেয়। শুধু তাই নয়, B-2 এর বডিতে ব্যবহার করা হয়েছে একটি গোপন স্টেলথ কোটিং। এই কোটিং রাডার সিগন্যালকে শোষণ করে নেয়, যার ফলে রাডারে এটি প্রায় অদৃশ্য হয়ে যায়। এর রাডার ক্রস সেকশন মাত্র 0.0001 বর্গমিটার, মানে এটি রাডারে একটি মাছির মতো ছোট্ট দেখায়। তুলনা করলে অন্যান্য বিমান যেমন B-52 বোমার রাডারে একটি বড় ঘরের মতো দেখায়। কিন্তু B-2 মাত্র একটি মাছির মতন দেখায়। বন্ধুরা, শুধু রাডার থেকে বাঁচলেই হবে না, আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেমে ইনফ্রারেড মিসাইলও থাকে, যা বিমানের ইঞ্জিন থেকে নির্গত তাপ ধরে ফেলে। কিন্তু B-2 এখানেও সবাইকে চমকে দেয়। এর ইঞ্জিন ডিজাইন করা হয়েছে এমনভাবে যে তাপ বাইরে বের হওয়ার আগে ঠান্ডা বাতাসের সঙ্গে মিশে যায়, ফলে এটি প্রায় কোনো তাপের চিহ্ন রাখে না। এমনকি ইনফ্রারেড সিস্টেমও এটিকে ধরতে পারে না। এই বিমান 50,000 ফুট উচ্চতায় উঠতে পারে, যেখানে বায়ুমণ্ডল পাতলা থাকায় ড্র্যাগ কম হয় এবং জ্বালানি দক্ষতা বেড়ে যায়। ফলে B-2 একটি ফুল ট্যাঙ্কে 11,000 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। আর যদি আকাশে জ্বালানি পূর্ণ করা হয়, তবে এটি পৃথিবীর যে কোনো প্রান্তে পৌঁছে যেতে পারে। B-2 এর আরেকটি অসাধারণ বৈশিষ্ট্য হল এর ইলেকট্রনিক কাউন্টার মেজার্স বা ECM। এই সিস্টেম শত্রুর রাডারের ফ্রিকোয়েন্সি শনাক্ত করে এবং ভুয়া সিগন্যাল পাঠায়, ফলে রাডারে B-2 এর ভুল অবস্থান দেখা যায় বা একাধিক ভুয়া অবস্থান দেখায়। এটি শত্রুকে এমনভাবে বিভ্রান্ত করে যে তারা বুঝতেই পারে না B-2 আসলে কোথায়। এই সিস্টেম এতটাই স্মার্ট যে শুধুমাত্র সেই রাডারকে টার্গেট করে যেটি B-2কে শনাক্ত করার চেষ্টা করছে। ফলে শত্রু মনে করে তাদের রাডারে হয়তো কোনো ত্রুটি হয়েছে। বন্ধুরা, B-2 শুধু অদৃশ্যই নয়, এটি একটি ধ্বংসাত্মক যুদ্ধযন্ত্রও। এটি 18,000 কেজি ওজনের বোমা বহন করতে পারে, যা প্রায় 18টি ট্যাঙ্কের ওজনের সমান। এর ভেতরে থাকে 80টি GPS guided JDAM বোমা, 16টি B-83 পারমাণবিক বোমা এবং 16টি AGM-15H stealth cruise missile. এই অস্ত্রগুলো এমনভাবে B-2 এর ভেতরে লুকানো থাকে যাতে উড়ানের সময় এর স্টেলথ বৈশিষ্ট্য বজায় থাকে। 1999 সালে সার্বিয়ায় অপারেশন অ্যালাইড ফোর্স, 2003 সালে ইরাক ফ্রিডম এবং 2011 সালে লিবিয়ায় অপারেশন ওডিসি ডনে B-2 তার শক্তি প্রমাণ করেছে। এমনকি আফগানিস্তান যুদ্ধে এটি আমেরিকা থেকে উড়ে গিয়ে 9500 কিলোমিটার দূরে বোমা ফেলে আবার ফিরে এসেছে, যার জন্য এটিকে মাঝপথে মাত্র একবার জ্বালানি ভরতে হয়েছিল। এখন আসি B-2 এর দামের কথায়। প্রতিটি B-2 spirit বোমার তৈরি করতে খরচ হয়েছে প্রায় $2 বিলিয়ন। এটি বিশ্বের সবচেয়ে দামি যুদ্ধবিমান। এখন পর্যন্ত মাত্র 21টি B-2 তৈরি করা হয়েছে এবং এগুলো শুধুমাত্র আমেরিকার বিমান বাহিনীর কাছে রয়েছে। এর রক্ষণাবেক্ষণও কম চ্যালেঞ্জিং নয়। প্রতিটি ফ্লাইটের পর এর পুরো বডি পরিষ্কার করা হয় এবং স্টেলথ কোটিং আবার লাগানো হয়। এমনকি একটি ছোট্ট খাঁজ বা ডেন্টও এর স্টেলথ ক্ষমতা নষ্ট করতে পারে। এক ঘন্টার ফ্লাইটে এটি প্রায় $50,000 জ্বালানি খরচ করে, যেখানে একটি সাধারণ বাণিজ্যিক বিমান খরচ করে মাত্র $3,000। এই বিমানের প্রতিটি অংশ এতটাই নিখুঁত যে এটিকে তৈরি করা হয়েছে একটি সুইস ঘড়ির মতন করে। বন্ধুরা, B-2 spirit bomber শুধু একটি বিমান নয়, এটি মানুষের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের একটি প্রতীক। এটি প্রমাণ করে যে মানুষ কতদূর যেতে পারে যখন তারা অসম্ভবকে সম্ভব করতে চায়। এই বিমানের কারণে চীন, রাশিয়া, এমনকি বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলোও আমেরিকার প্রযুক্তির কাছে মাথা নত করে। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি কমেন্টে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।